ভেজে দিই, ওইদিকে মুড়িটা রেখে দিয়েছি, আমি তাহলে পাবো কি করে? অত দূরে মানে এরকম বড় বড় হাত, লম্বা ভূতের হাত করতে হয়।
ও মুড়ি, মুড়িতেও ভাগ বসাবে?
তো ও বাবা, তুমি আমি ভাজলাম পকোড়া, তুমি খা।
বাবা রে বাবা, না খাও খাও খাও,
হুম, কেমন হয়েছে? এ বাবা, হুম, ভালো।
সবেতেই ভাগ বসাচ্ছে।
আরে কেমন হয়েছে বলবে না, খেয়ে যাচ্ছ।
পাকোড়া ভালো হয়েছে, খাচ্ছি তো।
হেভি হয়েছে মনে হচ্ছে, দেখতে তো দারুণ,
আবার শসা খাবো, শসা।
দারুণ হয়েছে। কিন্তু তোমাকে না আমি আর কিচ্ছু সত্যি বলছি করে খাওয়াবো না, শুধু খেয়েই যাচ্ছে।
হ্যাঁ,
বলবে না এটা কিসের পাকোড়া কি
খারাপ হলে বলে দেবো, ভালো হলে সবসময় বলার কি আছে।
এটা কি?
এটা বাঁধাকপির পাকোড়া।
আচ্ছা বলছো না কিছু না, খেয়ে যাচ্ছে। শসা দিয়েছি সাজিয়ে, একটু তেল দিয়ে মুড়িটা মেখেছি। মুড়িতে তোমার কিছু আর লাগতো?
না,
পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ।
এই করেছো যথেষ্ট, এই যে খাওয়াচ্ছ এটাই যথেষ্ট।
ও এমন করছে কেন রে, খাওয়াই না নাকি? যাক, চা করে দিয়েছি, চা দিয়ে খাবে বলেছিল, ঠিক আছে।
ঠিক আছে।
বাঁধাকপিগুলো অনেকটা, তাই জন্য ভাবলাম রান্না করবো না পুরোটা, কিছুটা সন্ধেবেলার জন্য রেখে দিয়েছিলাম। এই যে পাকোড়া করেছি লঙ্কা কুচি করে। হুম, ও তো কিছু বলবে না, আমি বলছি আপনারা শুনে নিন।
হুম।
ও শুধু খেয়েই যাচ্ছে, দেখো পটাপট খাচ্ছে। বাঁধাকপিগুলো দিয়ে আজকে সন্ধ্যাবেলা একটু পাকোড়া করলাম, সাথে শসা ছিল, আর একটু মুড়ি তেল দিয়ে মেখে নিয়েছি, আর এদিকে চা।
এর বাইরে একটা কথা বলে দিই তোমাকে।
বাহ, তুমি আর বলো না।
তোমার মনে আছে স্কুল জীবনের কথা, কলেজ জীবনের কথা?
হুম হুম হুম
যখন কোনো সাবজেক্টে খারাপ করতাম তখন স্যাররা আমাদের ডেকে ডেকে বলতো, এই খারাপ হয়েছে এটা, যখন ভালো করতাম তখন কেউ বলতে আসতো না।
হুম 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 হুম।
তা এইটাই খারাপ হলেও বলবো।
আরে বাবা, আমি এটা ভালো মন্দ বলছি না, আমি কী জিনিসটা খাচ্ছ সেটা তো বলবে না।
ও তুমি তো বলে দিলে, আবার কি।
তুমি দেখুন কতগুলো ছিল, সব শেষ করে দিল।
হ্যাঁ, শেষ করবো না, করেছো খাওয়ার জন্যে।
হুম, শসা দিয়ে ভালোই লাগছে খেতে। মুড়ি খাচ্ছে না, খালি ওইগুলো খেয়ে যাচ্ছে।
মুড়িও খাচ্ছি। তুমি মুড়িতে ক্যামেরা নেই বলে বুঝতে পারছো না।
হুম, আমি তো হচ্ছে ক্যামেরা।
তা মুড়ি কমেনি?
হুম, কমে না, তুমি চপই খাচ্ছ।
হুম
পাকোড়া পাকোড়া ভালো লাগছে খেতে না?
হুম।
অনেকদিন পর করলাম বলো।
হ্যাঁ, অনেকদিন পর। কোন দিন করেছো?
এ মেয়ে কি রে বাবা,
না গো, অনেক দিন হয় না, অনেক অনেক মাস পর, কারণ এক বছর পর করছো, তাই অনেক মাস পর।
যারা দেখে না ভিডিওগুলো তারা জানে আমি এরকম ভাজি কিনা। বাঁধাকপি না হোক, আরে বাবা পাকোড়া মানে কি সবসময় বাঁধাকপি হবে?
এই বছর করেছো?
অনেক কিছু পাকোড়া হয় না?
হ্যাঁ,
খাওয়াইনি তোমাকে চিকেন পাকোড়া করে কদিন আগে তো খাওয়ালাম,
সেটা চিকেন পাকোড়া।
তার কি হলো? হুম, কি ঝগড়া করছে দেখুন না, কোথায় শান্তি করে একটু খাবে তা না। দূর বাবা, আমি এখন ভিডিও বন্ধ করে খাই তো।